অবশেষে মার কথা রাখতে গিয়ে নিজের বসত বাড়ির বারান্দায় দিল মার দাফন। হ্যাঁ দর্শক, এমন এক ঘটনা ঘটে গেল কেন অন্য জায়গায় দাফন না দিয়া থাকা বসত ঘরের বারান্দায় কেন মাকে দাফন দিতে হলো?
বোলায়।
দর্শক, কথাগুলো শোনার পরে কিন্তু আপনাদের শরীরের পশম দাঁড়িয়ে যাবে।
আমার মরা বাপের কবরে ঝাড়ু দিয়ে বেরিয়ে, জুতা দিয়ে বেরিয়ে কয় বুড়াই মরছে আমাকে জায়গায় মাটি দিছে। এখন মানুষ আমার লাশ উড়াইতে কয়, আমি লাশ উড়ামু কেন? বুড়াই মরছে আমাকে জায়গায় মাটি দিছে। এই কথা আমার মা শুনছে জীবিত থাকতে। শোনার পরে আমারও কাছে, বাবা তোর বাপের তো মানুষের জায়গায় মাটি দিছস, তো তুই আমার মানুষের জায়গায় মাটি দিস না, আমার জায়গায় আমারে মাটি দিস, আমার আর কিচ্ছু লাগবো না। তা আমার মান নসিহত আমি আমি আদায় করছি।
তার চাচার কিন্তু অনেক সম্পদ ছিল, চাইলে কিন্তু সেখানেও দাফনটা দিতে পারতো।
আমার চাচাই আমার বাবার জানাজায় পর্যন্ত আসে নাই। আর আমার মা যখন মারা যায়, একটা রাত আমার মারিলে আমার ছোট বোনটা ঘরে একলা কাটাইছে, এই বাড়ির থেকে একটা মানুষ এখন তো দেখে নাই। তো তারা কিভাবে বলবো যে এখানে মাটি দিও না, তোমরা আমার জায়গায় মাটি দাও, তারাই তো আসে নাই।
বসত ঘরের বারান্দায় তার মার দাফন দিতে পাইরা তারা অনেক খুশি, কারণ তার মার শেষ কথা তারা রাখছে।
উনি ওসিয়ত করিয়া গেছে, ওনার কবরটা এখানে থাকুক।
এটাই চান আপনারা?
জি, আমরা এলাকাবাসী সবাই এইটাই।
দর্শক, পিছের দিকে তাকালে কিন্তু অনেক ইতিহাস কিন্তু আমাদের মনে পড়ে যায়, কারণ অনেক ছেলে মেয়ে আছে বৃদ্ধ বাবাকে মাকে রাস্তায় ফালাইয়া দেয়, কিন্তু তারা কিন্তু পারতো সেটা করতে, কিন্তু না, তাদের বাবা তাদেরকে সম্পদ দেওয়া যায় নাই, কিন্তু তাদেরকে মানুষের মতনে মানুষ করে থুয়ে গেছে। এই কারণে আজকে মারে ঘরের বারান্দায় দাফন দিল। কারণ হয়তো আপনি আপনার ছেলে মেয়েকে অনেক সম্পদ দিয়ে যাবেন, অনেক টাকা পয়সার মালিক করে বানায় দিয়ে যাবেন, কিন্তু তাদেরকে আপনি মানুষ বানাইতে পারলেন না। তো আজকের ভিডিওটা দেখে আমি এতটুকু শিক্ষা পাইছি, কারণ আপনি যা কিছু করেন না কেন আপনার ছেলে মেয়েকে আপনি মানুষ করেন, কারণ তাদের জন্য সম্পদ টাকা পয়সা যত করেন না কেন আপনি শেষমেশ কিন্তু আপনার সেই টাকা পয়সা ধন সম্পদ কাল হইয়া দাঁড়াইতে পারে আপনার জীবনে। ভিডিওটা দেখে যদি কিছু বুঝতে পারেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেখতে চাই।